বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি Dhaka নিকুঞ্জ খিলক্ষেত, Bangladesh. আমার পিছনে দেখতে পাচ্ছেন Dhaka রিজেন্সি, এর পাশে দেখেন এয়ারপোর্ট রাস্তা, অর্থাৎ বিমানবন্দর সড়ক, এই যে দেখা যায়, একদম স্পষ্ট দেখা যায় বিমানবন্দর রোড, Dhaka, Bangladesh. তো আজকে রোদ্দুর উঠেছে মোটামুটি, আবার একটু আবহাওয়াটা ঘোলাও লাগতেছে। দূরে, অনেক দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, মানে কুয়াশা, কুয়াশা ভাব, শুধু কুয়াশা কুয়াশা ভাব না, হালকা পাতলা কুয়াশা অলরেডি পড়তেছে। আবার রৌদ্র উঠেছে, রৌদ্রটা মোটামুটি হিট আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে আজ 17ই ফেব্রুয়ারি 2025 সাল, রোজ সোমবার, ঠিক দুপুর সময় ভিডিও চিত্র ধারণ। বেঁচে আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি, কথা বলতে পারছি। হয়তো ঢাকায় এসে এখন বাড়ি গাড়ি করি নাই, দেশে এখনও এত বড় সুনাম অর্জন করতে পারি নাই, তাও কোনো দুঃখ নাই, কষ্ট নাই। বেঁচে আছি যে, এটা তো আলহামদুলিল্লাহ। বেঁচে থাকাটা অনেক বড় নিয়ামত, এর মধ্যে সুস্থ আছি, এটা আরও বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, সুন্দর দুনিয়া ছেড়ে চলে যাব। এই Dhaka শহর দেখেন, গাড়ি, বাড়ি, নারী, টাকা পয়সা, কোনো কিছু অভাব নেই Dhaka শহরে। এই যে আমার পিছনে রিজেন্সি হোটেল, রাতের আসর বসে। আর এই রাতে যে গাড়ি আসে, দিনে চেয়ে রাতে বেশি লোক আসে, ছেলে মেয়ে, হ্যাঁ, যুবক যুবতী আনন্দ ফুর্তি করতে আসে। আমার যদি প্রচুর টাকা থাকতো, তাহলে আমি রাতে হয়তো আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকতাম, হয়তো পাপ কাজটা বেশি হতো। বেশি টাকা হইলে কিন্তু পুণ্য কাজ যেমন হয়, পাপের কাজ এর চেয়ে বেশি হয়। প্রচুর টাকার মালিক যারা, এরা যেমন পুণ্যের কাজ করে বেশি, পাপের কাজও কিন্তু বেশি করে। কারণ টাকা ছাড়া কিন্তু পাপ কাজ হয় না। কারণ এই মদ খেতে গেলে এই হিরোইন, গাঁজা, আফিম, মানে অবৈধ জিনিসগুলো, এগুলা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং প্রচুর টাকা খরচ করতে হয়। এইসব জিনিস খরচ করতে গেলে কিন্তু টাকার দরকার। সেই টাকাটা আমার নাই। এটা আমার জন্য আল্লাহ আমার জন্য মঙ্গল রেখেছেন হয়তো বা, এই জন্য হয়তো এত হিউজ পরিমাণ টাকা দেয় নাই, আর বা এত গরিবের ঘরে জন্ম দেন নাই। আমার পিতা মরহুম ইদ্রিস মিয়া অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। আমার বাবা, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, দোয়া করবেন আমার পিতা মরহুম ইদ্রিস মিয়ার জন্য। আর একটা দোয়া চাই বড় ভাই সালমান শাহর জন্য, আমি অনেক ভালোবাসি। পাশাপাশি দোয়া চাই, আমি Dhaka শহরে যার বিল্ডিং থেকে আমি এই ভিডিও চিত্র ধারণ করতেছি, অধ্যাপক ডাক্তার রফিক চৌধুরী, যে উনি সুস্থ থাকেন, হায়াতের জিন্দেগিতে ওনাকে সুস্থ রাখেন। আমাকে অত্যন্ত স্নেহ করেন, Dhaka শহরের আশ্রয়দাতা আমার অধ্যাপক ডাক্তার রফিক চৌধুরী সহ ওনার ফ্যামিলি সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন।
লোন খাইলে গুণ গাইতে হয়, এটাই নিয়ম। যার লোন খাবেন তার গুণ গাবেন, একটু হলেও গুণ গাবেন, অকৃতজ্ঞ হবেন না। আমি কিন্তু অকৃতজ্ঞ না, আমার মাঝে কৃতজ্ঞতা বোধ আছে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন এভাবে যেন কৃতজ্ঞতা রাখতে পারি, মানুষের যেন উপকার করতে পারি, মানুষের উপকার না করতে পারলে যেন ক্ষতি না করি, এটাই হোক ধর্ম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। Dhaka শহর দেখছেন, আজব Dhaka শহর, আজব আজব, সব কিছু আজব, যাই দেখবেন তাই আজব। কোটি কোটি মানুষের বসবাস এই Dhaka শহর। সারা বিশ্বের যত মেগা সিটি আছে, বড় বড় শহরগুলোর মধ্যে Dhaka একটা অন্যতম। চীনের রাজধানী বেইজিং, চীন তো শত কোটি মানুষের বসবাস। বেইজিংও কিন্তু Dhakaর চেয়ে মানুষ বেশি বেইজিং। এবং বেইজিং শহর আরও বড়, Dhakaর চেয়ে অনেক বড় শহর। চীনের রাজধানী বেইজিং। এরকম সারা বিশ্বের চার পাঁচটা বড় শহর আছে, এর মধ্যে Dhaka একটা মেগা সিটি আর কি, ঘনবসতি। মানে আমাদের কোনো নগর পরিকল্পনা নাই। অন্যান্য দেশে বড় বড় শহর উঠলো নগর পরিকল্পনা থেকে, আমাদের দেশে কোনো নগর পরিকল্পনা নাই। বিল্ডিং উঠতেছে, উঠতেছে, মাটি এটা ভর নিতে পারতেছে, মাটি কি এটা ওয়েট নিতে পারতেছে কিনা, আল্লাহ মহান। আজান পড়েছে, জোহরে আজান। Dhakaতে 12:45 আজান হয়, আর গ্রামে হয় 1টায়। আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ বড়। সে আল্লাহর কাছে ফিরে যাব। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।